আজকে আমরা শিখব সহজ পদ্ধতিতে গুণ। সহজ পদ্ধতিতে গুণ মানে সহজভাবে গুণ করা যায় কিভাবে সেটা আমরা দেখব। 101 গুণ 45, তাহলে 101, 101, 100 থেকে কত বেশি? এক বেশি, তাহলে 101 যোগ 1 গুণ 45। এখন আমাদের 100-র সাথে 45কে গুণ করতে হবে এবং 1-এর সাথে 45কে গুণ করতে হবে। 100 গুণ 45, যোগটা আছে আমরা মাঝে দিয়ে দিলাম। এবার 1 গুণ 45। এখন আমরা গুণ করব। সহজে কিভাবে গুণ করা যায়? 45 দিয়ে দুইটা শূন্য আমরা দিয়ে দিলাম, হয়ে গেল 4500। এখন 45 একে 45, তাহলে এখন যোগ করলে কত হচ্ছে? যোগ করলে হচ্ছে 5 5 45, 45 দুইবার হবে। এটা হচ্ছে উত্তর। এখন আমরা দ্বিতীয় নম্বর অঙ্ক করব। দ্বিতীয় নম্বর অঙ্কে আছে কি 110 গুণ 33। তাহলে 110, 110, 110, 100 থেকে কত বেশি? 100 থেকে 10 বেশি। 100 যোগ 10 গুণ 33। 100-র সাথে আমরা 33কে গুণ করবো একবার, তারপর যোগ দেব এবং 10-এর সাথে 33কে আমরা গুণ করব। তাহলে এখানে গুণ করলে হচ্ছে 3300 যোগ 330, 330। এখন আমরা হচ্ছে যোগ করে দেব। শূন্যর সাথে শূন্য যোগ করলে শূন্য, তার সাথে 0 3 যোগ করলে হচ্ছে 3, 3 আর 3 6 আর 3 বসে গেল, তাহলে 3630। এটা হচ্ছে 2 নম্বর অঙ্কের উত্তর। এখন আমরা 3 নম্বর অঙ্ক করব। 3 নম্বর অঙ্কে কী ছিল আমরা লিখব। 3 নম্বর অঙ্কে ছিল 1100 গুণ 27। তাহলে 1100 মানে 1100, 1000 থেকে 100 বেশি, তাহলে আমরা কি করব? 1000 যোগ 100 লিখব। 1000 একক দশক শতক সহস্র, 1000 যোগ 100 গুণ 27। ঠিক আগের মতোই 1000-এর সাথে 27কে গুণ করতে হবে। 1000 গুণ 27 ব্র্যাকেটের মধ্যে যোগ 100 গুণ 100 গুণ 27। এখন আমরা গুণ করলাম, গুণ করে দিলে হচ্ছে 27,000 যোগ 2700। এখন যোগ করলে হচ্ছে 0 0 7, 7 আর 2 9 আর 2। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে।